এই মুহূর্তে আপনি কেন এই ভিডিওটি দেখছেন, কখনো ভেবেছেন? আপনি চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারতেন, কিন্তু আপনি করেননি, কারণ আপনার মন ভেতরে ভেতরে কিছু খুঁজছিল। হয়তো আপনি খুব ক্লান্ত, হয়তো অনেক দিন ধরে সাবার করে যাচ্ছেন, হয়তো এমন কষ্ট আছে যা কাউকে বলা যায় না, কিন্তু আল্লাহ জানেন। আপনি যখন চুপচাপ কেঁদেছেন, আল্লাহ দেখেছেন। আপনি যখন দোয়া করেছেন, আল্লাহ শুনেছেন। হয়তো আপনি মনে মনে ভাবছেন, আমার দোয়া কি কবুল হচ্ছে না? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। দেরি মানে না বলা নয়, দেরি মানে প্রস্তুতি। হয়তো আপনি যা চাইছেন তা এই মুহূর্তে পেলে আপনার জন্য ভালো হতো না, আর আল্লাহ চান না আপনার ক্ষতি হোক। তিনি জানেন কখন দিতে হবে, কিভাবে দিতে হবে আর কতটা দিতে হবে। এই ভিডিওটা হয়তো আপনার জন্যই, কারণ আপনি হাল ছেড়ে দেওয়ার একদম শেষ সীমায় এসে দাঁড়িয়েছেন, কিন্তু আল্লাহ বলছেন, আর একটু সাবার করো। যে আল্লাহ আজ আপনাকে কাঁদাচ্ছেন, তিনি একদিন এমন খুশি দেবেন যার জন্য আপনি এই কান্নার শুকরিয়া আদায় করবেন। আপনি একা নন, আপনার কষ্ট মূল্যহীন নয়, আপনার চোখের পানি কখনো নষ্ট হয় না। আল্লাহ আপনার সাবার দেখছেন, আপনার দোয়া জমা হচ্ছে। হয়তো আজ উত্তর নয়, কিন্তু খুব শীঘ্রই আপনি বুঝবেন এই অপেক্ষাটাও একটা নিয়ামত ছিল। এই ভিডিওটা দেখা একটা স্মরণ করিয়ে দেওয়া, আল্লাহ আপনার খুব কাছেই আছেন। এখন যদি পারেন মনে মনে বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখছি। হে আল্লাহ, আমাদের অন্তরকে শান্ত করে দিন, আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের কখনো নিজের কাছ থেকে দূরে যেও না। আমিন।